রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরান সফরে যাচ্ছেন, এমনটাই জানিয়েছেন পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। রাষ্ট্রীয় গণমাধ্যম তাসকের দেওয়া এক সাক্ষাৎকারে পেসকভ এ কথা জানান। তবে কবে নাগাদ তিনি এ সফরে যাচ্ছেন তা এখনও নির্ধারণ করা হয়নি। ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধাবস্থা বিরাজের প্রেক্ষাপটে পুতিন ইরান সফরের সিদ্ধান্ত নিলেন। ধারণা করা হচ্ছে, মধ্যপ্রাচ্যে রাশিয়ার প্রভাব আরও বাড়াতে এবং ইসরায়েলের মাধ্যমে আমেরিকার ওপর চাপ বৃদ্ধি করতেই পুতিনের এই সফর। এছাড়াও পুতিনের সফরের সাথে ইরানের পরমাণু গবেষণা ইস্যু জড়িত থাকতে পারে। ইরান এই মুহূর্তে বিশ্ব রাজনীতি এবং জ্বালানির মার্কেটের সবথেকে বড় খেলোয়াড়। আস্তানা সম্মেলনের মতো একটি সম্মেলনের আয়োজন করতে পারে ইরান, সেখানে পুতিন অংশগ্রহণ করবেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান দুদিন আগে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভের সঙ্গে এক যৌথ সম্মেলনেও তেহরানে ইরান, রাশিয়া ও তুরস্কের অংশগ্রহণে একটি ত্রিদেশীয় সম্মেলনের পরিকল্পনার কথা বলেছেন। করোনা মহামারী ছড়িয়ে পড়ার আগেই এই সম্মেলনের আয়োজনের পরিকল্পনা ছিল, কিন্তু করোনা ভাইরাসের কারণে কয়েক দফা এই সম্মেলন স্থগিত করা হয়েছে। এর আগে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভ তার ইরানি সমকক্ষের আমন্ত্রণে একদিনের ইরান সফর করেছেন। ইরানে পৌঁছে তিনি ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের পাশাপাশি প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসির সঙ্গেও সাক্ষাৎ করেছেন। সিরিয়া ও আফগানিস্তানের আঞ্চলিক সহযোগিতার বিষয়ে ইরানের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভ। সেই সঙ্গে ভিয়েনার পাঁচ জাতীয় গোষ্ঠীর সঙ্গে ইরানের চলমান পরমাণু আলোচনা নিয়েও ইরানি কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেন যুদ্ধের মাসখানেক আগে প্রথমবারের মতো মুখোমুখি বৈঠক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। পুতিন নিজেই ইরানের প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানিয়েছিলেন। এদিকে মাসখানেক আগেই ইসরায়েলের উদ্বেগ বাড়িয়ে ইরানের হাতে সিরিয়াকে ছেড়ে দেয় রাশিয়া। ভ্লাদিমির পুতিন ডানবাসের যুদ্ধে সাহায্য করার জন্য সিরিয়া থেকে ইউক্রেনে সৈন্য পাঠানো শুরু করেছেন। ফলে ইরান রাশিয়ার রেখে যাওয়া শূন্যতা পূরণের চেষ্টা করতে পারে বলে মনে করেছে বিশ্লেষকেরা।
এইসব বিষয় মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব বৃদ্ধি পাবে এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য এটি অনেক বেশি উদ্বেগের কারণ হয়ে উঠবে, কারণ ইরান এবং সিরিয়া দুটি দেশই তীব্র ইসরায়েল বিরোধী। মার্কিন বিরোধিতাও তাদের মধ্যে মধ্যপ্রাচ্যের কাছাকাছি এনেছে। দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে তেষট্টি হাজারেরও বেশি রাশিয়ান সামরিক কর্মী সিরিয়ায় মোতায়েন করেছে। তবে বর্তমানে কতজন অফিসার সেখানে অবস্থান করেছে তা স্পষ্ট নয়। সিরিয়া রাশিয়ার পরিত্যক্ত বিমান ঘাঁটি ইরানের সামরিক রাজনৈতিক সংস্থা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এবং যোদ্ধা গোষ্ঠী হিজবুল্লাহর কাছে হস্তান্তর করা হয়েছে। সিরিয়া বিরোধী যোদ্ধাদের ক্রমাগত প্রতিরোধের মুখে আসাদের টিকে থাকা নিশ্চিত করতে রাশিয়া এবং ইরান উভয়ই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ইরান যখন আসাদকে সমর্থন করার জন্য তাদের মিলিশিয়াদের পাঠিয়েছিল, রাশিয়া তার ফাইটার জেট দিয়ে তাকে সমর্থন করেছিল। আবার ইসরায়েলের দখল করা সিরিয়ার গোলান মালভূমির উপর রাশিয়া এবং সিরিয়ার যৌথ মহড়া দিয়েছে। গত সপ্তাহে সিরিয়ার দামেস্কে আন্তর্জাতিক বিমানবন্দরে হামলার ঘটনায় মস্কোতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত আলেকজান্ডার বেন জোভিকে তলব ও তিরস্কার করেছে রাশিয়া। ওই হামলার বিষয়ে ইসরায়েল এখন পর্যন্ত যে ব্যাখ্যা দিয়েছে তাতে মস্কো সন্তুষ্ট নয় বলে জানিয়েছে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী মিখাইল বোগদানভ। তিনি রাষ্ট্রদূতের কাছে বিষয়টি আরও বিস্তারিত ও স্পষ্টভাবে জানতে চেয়েছে। ফলে সব মিলিয়ে ইসরায়েল, রাশিয়া, সিরিয়া এবং ইরান নিয়ে পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে পুতিনের সফর কি উদ্দেশ্যে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।